মেশিন দিয়ে passive income, স্মার্ট ব্যবসার সাতটি আইডিয়া। যদি বলি ঘুমিয়ে থাকার সময়ও আপনার আয় হবে, একবার মেশিন কিনলেন আর সেটা চব্বিশ ঘন্টা আপনার কাজ করবে, মাসে পঞ্চাশ হাজার থেকে দুই লাখ টাকা পর্যন্ত আয় সম্ভব, মিনিমাম পরিশ্রমে। অবিশ্বাস্য মনে হচ্ছে, তাই না? কিন্তু হাজারো মানুষ এই স্মার্ট পদ্ধতিতে passive income করছে। আজকের ভিডিওতে শেয়ার করছি সাতটি প্রমাণিত machine business আইডিয়া, সাথে বাস্তব খরচ এবং কি আয়ের হিসাবও আছে। তো চলুন শুরু করা যাক। প্রথমে ক্লিয়ার করে নিই, কাজ না করে আয় মানে এই না যে একদমই কিছু করতে হবে না। এখানে passive income বলতে বোঝায় প্রথমে একবার ইনভেস্ট করতে হবে, মেশিন সেট আপ করতে হবে, মাসে এক থেকে দুইবার মেনটেন্যান্স করতে হবে, বাকি সময় মেশিন নিজে কাজ করবে। অর্থাৎ আপনার সক্রিয় উপস্থিতি ছাড়াই আয় হতে থাকবে। এবার চলুন দেখি সাতটি বেস্ট machine business আইডিয়া। এক নম্বর মেশিন আইডিয়া হলো ভেন্ডিং মেশিন। ভেন্ডিং মেশিন, মানুষ পণ্য কিনছে। এক নম্বর ভেন্ডিং machine business হলো এটা সবচেয়ে জনপ্রিয় passive income মডেল। কি বিক্রি করবেন? চিপস, চকলেট, বিস্কুট, কফি, চা, cold drink, chips item, health drink. কোথায় বসাবেন? অফিস বিল্ডিং, হাসপাতাল, college, university, metro station, shopping mall. Investment: simple vending machine আশি থেকে দেড় লক্ষ টাকা, স্মার্ট ডিজিটাল মেশিন দুই থেকে চার লক্ষ টাকা, মাসিক আয় প্রায় পঁচিশ থেকে আশি হাজার টাকা লোকেশন অনুযায়ী। প্রফিট মার্জিন প্রায় তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট। ব্যস্ত জায়গায় মেশিন বসালে রিটার্ন দ্রুত পাবেন। দুই নাম্বার আইডিয়া হলো এটিএম মেশিন। দুই, মিনি এটিএম business. হ্যাঁ, আপনি এটিএম মেশিন বসিয়ে আয় করতে পারবেন। কিভাবে কাজ করে? ব্যাংক বা ফাইন্যান্সিয়াল কোম্পানির সাথে পার্টনারশিপ করে আপনার জায়গায় এটিএম বসানো, প্রতি ট্রানজ্যাকশনে কমিশন। ইনভেস্টমেন্ট: জায়গা, ইলেকট্রিসিটি নিজের থাকলে কম খরচ। মেশিন ইনস্টলেশন ইনস্টলেশন ব্যাংক দিতে পারে। সিকিউরিটি সিস্টেম পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা, মাসিক আয় প্রায় বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। বেস্ট লোকেশন বাজার এলাকা, ব্যাংক নেই এমন এরিয়া, হাইওয়ে ঢাকা, গুরুত্বপূর্ণ নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত জরুরি। তিন নাম্বার মেশিন আইডিয়া হলো লন্ড্রি মেশিন। তিন কয়েন অপারেটর লন্ড্রি মেশিন। এই business এখন শহরগুলোতে খুব জনপ্রিয়। Self service laundry mat, coin card দিয়ে অপারেট হয়। চব্বিশ থেকে সাত ওপেন থাকতে পারে। ইনভেস্টমেন্ট ষাটটি কমার্শিয়াল ওয়াশিং মেশিন চার থেকে ছয় লক্ষ টাকা। ড্রয়ার মেশিন প্রায় দেড় লক্ষ থেকে দুই লক্ষ টাকা। রুম রেন্টে সেট আপ দুই লক্ষ টাকা। মাসিক আয় ষাট থেকে দেড় লক্ষ টাকা। টার্গেট কাস্টমার ব্যাচেলর, হোস্টেলে থাকা ছাত্রছাত্রী, কর্মজীবী মানুষ, ছোট পরিবার। মেনটেন্যান্স সপ্তাহে এক থেকে দুইবার চেক করা প্রয়োজন। চার নাম্বার এবং আইডিয়া হলো water A T M purifier machine. বিশ লিটার পানি বিশ থেকে তিরিশ টাকায় বিক্রি। মেশিনের দাম তিন থেকে পাঁচ লাখ টাকা। মাসিক আয় প্রায় চল্লিশ থেকে এক লক্ষ টাকা। বেস্ট লোকেশন আবাসিক এলাকা, পার্ক, স্টেশন। পাঁচ নাম্বার হলো ফটো বুথ মেশিন। বিয়ে, পার্টি, ইভেন্টের জন্য ভাড়া দেওয়া। মেশিনের দাম প্রায় আড়াই লাখ থেকে চার লাখ টাকা। প্রতি ইভেন্টে ভাড়া পনেরো থেকে তিরিশ হাজার টাকা। মাসে চার থেকে আটটি ইভেন্ট, ষাট থেকে দুই লাখ টাকা। আইসক্রিম ভেন্ডিং মেশিন গরমের সময় খুব লাভজনক। মেশিনের দাম দেড় থেকে তিন লাখ টাকা। মাসিক আয় তিরিশ থেকে সত্তর হাজার টাকা। লোকেশন পার্ক, শপিং মল এবং কি বিচ এলাকা। সাত নম্বর হলো bonus tips, mobile charging station. এটা এখন সবচেয়ে ডিমান্ডে। Power bank rental system, দশ থেকে বিশ টাকা এক ঘন্টা চার্জ। মেশিনের দাম এক লক্ষ থেকে দুই লক্ষ টাকা। মাসিক আয় প্রায় বিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা। Best location: restaurant, mall, airport, railway station. Bonus tips: একাধিক মেশিন কম্বো। স্মার্ট উদ্যোক্তারা এক জায়গায় দুই তিনটা মেশিন রাখেন। Vending machine, charging station, water A T M vending, laundry, water purifier. এতে কাস্টমার বেশি আসে এবং আয়ও দ্বিগুণ হয়। সফল হওয়ার সাতটি নিয়ম। এবার জানুন কিভাবে এই business সফল হবে। এক নাম্বার হলো লোকেশন is king. আশি পার্সেন্ট সাফল্য নির্ভর করে সঠিক জায়গা নির্বাচনে। ফুটফল বেশি এমন জায়গা খুঁজুন। দুই নাম্বার হলো কোয়ালিটি মেশিন কিনুন। সস্তা মেশিন কিনে বারবার মেরামত মেরামত খরচ হবে। ভালো ব্র্যান্ড নির্বাচন করুন। তিন নাম্বার হলো রেগুলার মনিটরিং। মোবাইল অ্যাপ দিয়ে রিয়েল টাইম ডেটা দেখুন। সপ্তাহে এক থেকে দুইবার ফিজিক্যাল চেক করুন। চার নাম্বার হলো পেমেন্ট অপশন বাড়ান। ক্যাশ, ডিজিটাল পেমেন্ট দুটোই রাখুন। বিকাশ, নগদ, কার্ড সব সুবিধা দিন। পাঁচ নাম্বার হলো কাস্টমার সার্ভিস। মেশিনে হেল্পলাইন নম্বর লিখুন, দ্রুত সমস্যার সমাধান করুন। ইন্স্যুরেন্স নিন, মেশিন এবং কি স্টক ইন্স্যুরেন্স রাখুন। নিরাপত্তা ব্যবস্থা শক্তিশালী করুন। সাত নাম্বার হলো স্কেল করার প্ল্যান করুন। প্রথম মেশিন লাভজনক হলে দ্বিতীয়টা যোগ করুন। ধীরে ধীরে নেটওয়ার্ক বাড়ান। তো বন্ধুরা, মনে রাখবেন, ধনী মানুষরা সময় দিয়ে নয়, সিস্টেম দিয়ে আয় করে। আপনি হয়তো ভাবছেন, আমার তো এত টাকা নেই। চিন্তা নেই, ছোট থেকে শুরু করুন। প্রথমে একটা ভেন্ডিং মেশিন দিয়ে শুরু করুন। লাভ হলে আরেকটা যোগ করুন। এভাবে ধীরে ধীরে বাড়ান। আর যদি শুরু না করেন, এক বছর পর একই জায়গায় থাকবেন। আপনার প্রশ্ন কমেন্টে জানান, এই সাতটির মধ্যে কোনটি business আপনি শুরু করতে চান? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও business আইডিয়ার জন্য। শেয়ার করুন যারা passive income শুরু করতে চান তাদের সাথে। মনে রাখবেন, মেশিন ঘুমায় না, তাই আপনার আয়ও থামে না। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সফল হন। আল্লাহ হাফেজ।